যুক্তিবিদ্যা প্রথম পত্র। ভিডিও শুরুতেই তোমাকে বলতে চাই, 2016 সাল থেকে 2023 সাল পর্যন্ত যে কতগুলা বোর্ড পরীক্ষাতে আসছে, এই প্রত্যেকটা বোর্ডের কোয়েশ্চেন তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ গ্রুপের যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলোর ভিতরে বিগত বছরের যে এমসিকিউগুলো আছে ওই এমসিকিউগুলা প্রায় সময় পরীক্ষাতে আসতে দেখা যায়। এই জন্যে তোমার প্রথম কাজ হলো বিগত বছরের বোর্ডের যে প্রশ্নগুলো আছে, এমসিকিউগুলো আসছিল, ওখানের একটা এমসিকিউ তুমি বাদ দিয়ে যাও না। কারণ আশা করি তোমাদের সবার কাছে বই আছে, টেস্ট পেপার আছে, কম বেশি সবার কাছে আছে। এখন তোমার কাজ হলো ওইখানের প্রত্যেকটা এমসিকিউ এক নজর হলেও দেখে যাওয়া, কারণ এমসিকিউ জাস্ট চোখে মুখস্থ করতে হয় এবং মাথায় মুখস্থ করতে হয়। এখন পরীক্ষার আগ দিয়া তুমি জাস্ট শুধু একবার ভালো করে 300 বা 350 বা 400 অবজেক্টিভ আছে বোর্ড প্রশ্নে, ওইগুলা তুমি দেখে যাও, 100% শিওর থাকো প্রচুর কমন পড়বে। ওকে, আর এখানে আমি তোমাকে এখন যেটা দেখাবো, আমি ওখান থেকে বেছে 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 যেগুলা তোমাদের জন্য হাই ইম্পর্ট্যান্ট ওইগুলা এখানে দিয়েছি। ওকে, আচ্ছা আমরা এবার মূল কথায় যাই। সিকিউ এর জন্য তোমাদের সবগুলা চ্যাপ্টার পড়া লাগে না, কয়েকটা চ্যাপ্টার আছে, 7টা চ্যাপ্টারের থেকে তুমি যদি 4টা অথবা 3টা চ্যাপ্টার পড়ে যাও তাহলে সিকিউ একটা কমন পড়ে যাবে। ওকে, আর এমসিকিউ এর জন্য তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার পড়া লাগবে। ওকে, আচ্ছা তাহলে এটা হলো প্রথম অধ্যায়। ওকে, এটা প্রথম অধ্যায় অর্থাৎ যুক্তিবিদ্যার পরিচিতি। এটা দেখো, যুক্তিবিদ্যার জনক কে? অ্যারিস্টটল। তারপরে লগস শব্দের অর্থ কি? লগস শব্দের অর্থ কি? চিন্তা ভাবনা। তারপরে লজিক শব্দের অর্থ কি? দেখো লজিক্যাল। তারপরে আছে লগস শব্দটি কোন বা, অর্থাৎ এইভাবে তোমাকে প্রত্যেকটা পিডিএফ এর যে কয়টা দিয়েছি এখানে ঠাসা একদম ভেজে ফেলতে হবে টোটালি, মানে চাউল ভাজা মুড়ি ভাজা আছে না, ওরকম ভেজে ফেলতে হবে, ঠিক আছে? তাহলে গিয়া তুমি পরীক্ষার মধ্যে দেখবা ঠাসা কমন পাইছো। আরেকটা হলো বোর্ডের প্রশ্ন একদম ঝেড়ে ফেলতে হবে, তাহলে তুমি ইনশাআল্লাহ ভালো করবো অবজেক্টিভে। যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় কি? দেখো অনুমান। ওকে, আচ্ছা তারপরে লক্ষ্য করো এখানে বলতে যুক্তিবিদ্যাকে বিজ্ঞান ও কলা উভয়ই বলেছেন কোন যুক্তিবিদ? লক্ষ্য করো একটু। এরপরে লক্ষ্য করো যে AY system of logic গ্রন্থটি লেখককে, মধ্যযুগীয় যুক্তিবিদ্যার কোন শ্রেণীর দার্শনিক? অর্থাৎ এইভাবে প্রত্যেকটা এমসিকিউ তুমি একবার হলেও দেখে যাবা পরীক্ষার হলে যাওয়ার আগে। ওকে, আর বোর্ড কোয়েশ্চেনটা মাস্ট। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, মানে আজকেই দেখতেছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা আজকেই দেখতেছো, তুমি ফেসবুকের দেখতেছো আজকেই, তোমরা অনেক মানুষ ভিডিও দেখো কিন্তু ফেসবুকের ফলোটা দিতে চাও না, ফলোটা তো পাশেই থাকে, একটা চাপ দিয়ে দিলে কি হয়, তোমারই তো ভালো হবে। ওকে, আর 25 ব্যাচ যারা আছো, দেখতেছো আমাদের ভিডিওটা 25 ব্যাচ, তোমাদের জন্য সবচেয়ে বড় সুখবর হলো আমরা বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা সাবজেক্টেই একদম শর্টকাট করে পড়াই 25 এবং 26 ব্যাচ। তোমাদের জন্য সবচেয়ে বড় সুবিধা হলো তোমরা বাংলা, ইংরেজি, আইসিটির পাশাপাশি যদি আমাদের এখানে তোমরা কোর্সটা করো, তোমরা সবাই জানো যে আমি কত শর্টকাট পড়াই, সেই জন্য তোমাদেরকে বলতেছি যে তোমাদের গ্রুপের সাবজেক্ট যে আছে, তুমি যদি আর্টসের হয়ে থাকো, গ্রুপের সাবজেক্ট যেগুলো আছে পিডিএফ প্লাস ভিডিও সবগুলো আলহামদুলিল্লাহ তোমাকে ফ্রিতে দেওয়া হবে। তুমি যদি সায়েন্সের হয়ে থাকো, ভিডিও প্লাস পিডিএফ ওইটা ফ্রিতেই দেওয়া হবে। তুমি যদি কমার্সের হয়ে থাকো, ভিডিও প্লাস পিডিএফ ওইটা ফ্রিতেই তোমাকে দেওয়া হবে, যেখানে অন্যান্য কোচিংগুলো টাকা নিয়ে থাকে। আমি সর্বোচ্চ চেষ্টা করব আমাদের বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটা সাবজেক্টের যতটুকু পে করার দরকার অতটুকু পে করে বাকি যতটুকু আছে ওইটা আমরা তোমাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিব। ওকে, 25 ব্যাচ এবং 26 ব্যাচ তোমরা সবাই আমাদের যে নাম্বারটা তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ভর্তি হয়ে যাও। তোমাদের মাস্ট বি কনফার্ম থাকো তুমি, তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা সাবজেক্টের বাংলাদেশের বেস্ট ওয়ে থেকে তোমাকে পড়ানো হবে। এইভাবে তুমি আর কোনো অনলাইন প্রতিষ্ঠানে পাইবা না, আমি শিওর। ওকে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তোমাদের একদম প্রত্যেকটা অধ্যায়ের এরকম করে আমি দিয়েছি। তোমার কাজ হলো এখানের যে এমসিকিউ গুলো আছে প্রতিটা এমসিকিউ একদম সুন্দর করে একবার হলেও দেখে যাওয়া। ওকে, এখানে তো পড়ানোর তেমন কিছু নাই, এটা হলো জাস্ট তোমাকে পড়া লাগবে, মানে নিজে নিজে প্রচুর পরিমাণ তোমাকে পড়তে হবে। আমি এখানে 7টা অধ্যায় আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, প্রত্যেকটা অধ্যায়েরই বেছে বেছে যেগুলো আসার মতো এগুলো আমি দিয়েছি। আরেকটা হলো যে তোমাকে অবশ্যই অবশ্যই বোর্ডের যে কোয়েশ্চেন আছে প্রত্যেকটা কোয়েশ্চেন তোমাকে করাই লাগবে, এনি how any one, যেভাবেই হোক তোমাকে প্রতিটা অধ্যায়ের কোয়েশ্চেন যেগুলো এমসিকিউ বোর্ডে আসছে প্লিজ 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 একবার হলেও তুমি এটা দেখে যাবা। এটা আমার পক্ষ থেকে তোমার জন্য হাইলি রিকোয়েস্ট। ওকে, আর এই যে পিডিএফটা আছে, এই পিডিএফটা যারা ইউটিউব থেকে দেখতেছো আমাদের এই ভিডিওর কমেন্টে পিন করে দিব, আর যারা ফেসবুক থেকে দেখতেছো আমি ফেসবুকের কমেন্টে তোমাদের এই পিডিএফটা দিয়ে দিব। সবচেয়ে দুঃখ এবং কষ্টের কথা কি জানো, যে সব পিডিএফ তো আমি দিয়ে দিই, পিডিএফ দিতে দিতে মানে কিছু স্টুডেন্ট মানে এত আজে বাজে কথা বলা শুরু করে, মানে মাঝে মধ্যে মনটাই খারাপ হয়ে যায়। এত কষ্ট করার পরে পোলাপাইনে কি বলে না বলে ইত্যাদি এই সেই হাবি জাবি কত ধরনের কথা বলে। আরে ভাই, তুমি তো একটু ওয়েট করবা, একটা জিনিস তো বানাতে হয়, একটা জিনিস তো করতে হয়। এখন দেখো এই যে জিনিসটা বানাতে কম সময় লাগছে, অনেক সময়ের দরকার, যে কারণে আমাদের ক্লাসটা আসতে একটু দেরি হয়ে যায়, বুঝছো? এটা তো বানাইতে অনেক সময় লাগে, তাহলে এতটুকু সময় তো আমাকে দিতে হবে, তাই না? ঠিক আছে, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলা তুমি, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা কথা হলো যে তোমরা তোমরা যারা 24 ব্যাচের আছো অথবা 25 ব্যাচের আছো অথবা 26 ব্যাচের, তোমরা তোমাদের ছোট ভাই যারা আছে বা রিলেটিভ যারা আছে তাদেরকে আমাদের পেজ, আমাদের ইউটিউব সম্পর্কে পরিচিত করায় দাও, যাতে তারা অন্ততপক্ষে একটা ভালো রেজাল্ট করতে পারে এবং তোমাকে অন্ততপক্ষে একটা ধন্যবাদ অবশ্য দিবে যে দিন শেষে, রাত শেষে, যাই হোক শেষমেশ মনের মতো একজন স্যার পেয়েছি যিনি কথা এবং কাজে ঠিক আছে। কারণ আমাদের কাছে যারা পেইড কোর্সে ভর্তি ছিল তারা জানে যে আমি কতটুকু লয়াল, যা বলেছি তাই করেছি এবং যেগুলা দিয়েছি যারা কমপ্লিট করেছে ওখান থেকেই কোয়েশ্চেনগুলো আসছে এবং আবারও আসবে। 25 এবং 26 তোমাদের আবারও আসবে, কথা দিচ্ছি, ঠিক আছে? সুতরাং দ্রুত ভর্তি হয়ে যাও সবাই।